একেডি আইডি অ্যাকনলেজমেন্ট এবং কেবি আইডি, এখানে আছে voter I D, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, total land area, status এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনারা যারা দুয়ারে সরকারে যারা কৃষক বন্ধু অ্যাপ্লাই করেছেন বা বিডিওতে গিয়ে কৃষক বন্ধু অ্যাপ্লাই করেছেন, তো সেই কৃষক বন্ধুর যে অ্যাপ্লাই করেছেন আপনাদের যে স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন এবং সেই স্ট্যাটাসে কি লেখা আছে না আছে আপনাদের কিন্তু সেটা বুঝিয়ে বলবো এবং সেটা আপনাদেরকে ম্যানুয়ালিভাবে আমি দেখাবো। যে কোনো একটি মোবাইল নিয়ে দিন এবং তার সঙ্গে একটি ব্রাউজার ওপেন করুন। আপনার যে ব্রাউজার আছে সেই ব্রাউজারটা ওপেন করবেন। তো আমার ক্রোম ব্রাউজার আছে, আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে সার্চ বারে টাইপ করব। আপনারা টাইপ করবেন, আমি যেটা টাইপ করছি আপনারাও সেটাই টাইপ করবেন, উল্টোপাল্টা টাইপ করবেন না, উল্টোপাল্টা সামনে কিন্তু লিঙ্ক চলে আসবে। তো তার জন্য আমি টাইপ করছি কৃষক বন্ধু, যেহেতু কৃষক বন্ধুর পোর্টালে আমরা যাব। কৃষক বন্ধু এটা টাইপ করার পরে এটাকে সার্চ করবেন। সার্চ করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং সবথেকে প্রথমে যে লিঙ্কটা এসছে এই যে দেখতে পাচ্ছেন সবথেকে প্রথমেই আছে কৃষক বন্ধু ডট নেট, ঠিক এটাতেই টাচ করবেন। এটাতে টাচ করার পরে ঠিক একটু সার্চ হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে নিচে একটু স্ক্রোল করবেন। নিচে একটু স্ক্রোল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, অর্থাৎ এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে ঠিক একটু সার্চ হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু লেখাই আছে। এরপরে নিচে একটু স্ক্রোল করবেন। নিচে একটু স্ক্রোল করার পরে এই যে সিলেক্ট অপশান, তো এখানে আপনারা টাচ করবেন, এই জায়গাটাতে টাচ করবেন এই সিলেক্ট অপশানে। সিলেক্ট অপশানে টাচ করার পরে এখানে অনেকগুলো সিস্টেম দিয়েছে, যেমন voter I D, Aadhaar card, bank account এবং K B I D, mobile number, acknowledgement number. তো আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটা দিয়ে করবেন। তো আমি সাজেস্ট করব ভোটার কার্ড দিয়ে করবেন। তো ভোটার কার্ডে টাচ করার পরে এরপরে ভোটার নাম্বারটা এখানে টাইপ করবেন। তো ভোটার আইডি সিলেক্ট করার পরে ভোটার আইডি নাম্বারটা দিয়ে দেবেন। ভোটার আইডি নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন I am not robot, ঠিক এই জায়গাটাতে মার্ক করে দেবেন। এখানে টাচ করলে মার্ক হয়ে যাবে। এরপরে এটাকে এই যে সার্চ বাটন আছে, সার্চ বাটনে টাচ করবেন। সার্চ বাটনে টাচ করার পর এই যে একেডি আইডি অ্যাকনলেজমেন্ট এবং কেবি আইডি, এখানে আছে voter I D, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, total land area, status এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস। তো এইভাবে কিন্তু আপনারা কৃষক বন্ধুর যে স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারবেন। তো আপনারা অবশ্যই এটাকে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। আর এই যে যেটা আমি বলছিলাম স্ট্যাটাস, এই যে স্ট্যাটাসটা দেখুন পেন্ডিং হয়ে আছে। আপনাদের কিন্তু রিজেক্ট থাকলে রিজেক্ট দেখাবে, অ্যাকসেপ্ট হলে অ্যাকসেপ্টও দেখাবে। আর এখানে আছে ট্রানজ্যাকশান স্ট্যাটাস। তো ট্রানজ্যাকশান স্ট্যাটাসটা আমাদের দেখার এখন দরকার নেই, যেহেতু এখন আমরা নতুন যারা অ্যাপ্লাই করেছি তারা কিন্তু চেক করছি। আর যারা অনেক আগে থাকতে অ্যাপ্লাই করেছেন আপনারা কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাসটা চেক করতে পারেন।
তো আপনি যদি এই দুয়ারে সরকারে করে থাকেন তো প্রথমে এরকম পেন্ডিংই থাকবে, পরে কিন্তু অ্যাকসেপ্ট হবে। তো কৃষক বন্ধু অ্যাপ্লাই করার পরে স্ট্যাটাস চেক এইভাবে করা যায়। ভিডিওটি দেখার পর যদি আপনারা কোনো সাহায্য পেয়েছেন বলে মনে হয় তাহলে একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং তাদেরকে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পেয়ে যাবেন কৃষক বন্ধু সম্বন্ধে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। কৃষক বন্ধু সম্বন্ধে যা কিছু ভিডিও বানাবো আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর কৃষক বন্ধুর আমি একটা প্লেলিস্ট বানিয়ে রেখেছি, ওই প্লেলিস্টে আপনারা দেখতে পাবেন কিভাবে ফর্ম ফিল আপ হয়, কীভাবে অ্যাপ্লাই করা হয়, সব A to Z process video upload দিতেও থাকবো, আর সেইগুলো আপনারা কিন্তু দেখতে পারেন প্লেলিস্ট থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।